ব্যাগের মধ্যে এগুলো কি? হুম, এগুলো কি? কোন জায়গায় থাকে না থাকে বইয়ের খোঁজটা অন্তত রাখিস।
আচ্ছা আচ্ছা হইছে, অনেক ছবি তুলছো। তুমি যেভাবে সারপ্রাইজ দেবা না, আমি সত্যি ভাবতেই পারিনি।
আরে দোস্ত যে কেমন আছিস?
আছি, ভালো আছি।
ওরে বাপ রে বাপ, এটা আবার কে রে?
এটা তোর নতুন ভাবে।
ভাবি এটা তো কাম হয়েছে রে। হ্যাঁ কবে আসবো বল?
এই জিনিসটা
এটা তো সেই পছন্দ হয়েছে রে আমার। ও বন্ধুর বউ বলে কথা না, সেই সুন্দর হয়েছে।
এই খবরদার, ওদিকে তোর হাত কেন রে? এটা তোর ভাবি, তোর ছোট বোন মনে দেখবি, আর তুই কি করতেছিস?
না খুব সুন্দর।
ওর গায়ে হাত রাখতেছিস, তাই না?
আরে বন্ধুর বউ না, একটু হাত দিলে কি হবে?
আবার হাত দিলে কেউ মানে?
আচ্ছা এই
খবরদার শোন, আজকের পর থেকে আমার বাড়িতে তোরা যাবি না, আমার সামনে তোরা আসবে না, আর আমার বইয়ের দিকে তাকানো তো দূরের কথা। আর একদিন যদি এরকম তোরা আচরণ দেখে চোখ উপড়ে নেবো কোনো বেয়াদব ফাজিল কোথাকার।
চলো তো এখান থেকে।
যা আসো, ওদের কথা কিছু মনে করো না,
ভাই এত দেখিলে হবে
খুব খারাপ আচরণ করলো, বিষয়টা দেখতেছি। আসে।
বুঝান লাগবে।
আসো এখানে একটু বসি।
আরে দেলোয়ার ভাই ভালো আছেন যে?
তুই আজও আমার সামনে, ঘটনা কি?
ঘটনা তো একটা আছে।
এই
তোকে এর আগে বলেছি তুই আমার সামনে আর আসবি না কখনো।
সারাদিন অফিসের কাজে তো ব্যস্ত থাকো ভাই তুমি, বউ কোন জায়গায় কি করে না করে খোঁজ খবর রাখা লাগবে লাই।
খবরদার, আমার বউয়ের সম্পর্কে একটা বাজে কথা বলো না।
এ তুই হাত নামায় কথা ক, নিজের বউয়ের আগে ঠিক কর, ব্যাগের মধ্যে ব্যাগ চেক কর আগে,
শোনেন ভাইয়া, ব্যাগ চেক করবো মানে ব্যাগে কি?
ব্যাগে কি আছে
এই
দেখ, দেখাচ্ছি দাঁড়া। বড় বড় তো ডায়লগ লিছিল, কি এগুলা ব্যাগের মধ্যে?
আরে দেখতে দাও না কি আছে আমার ব্যাগে, কিচ্ছু না।
এগুলো কি? হুম, এগুলা কি? কোন জায়গায় থাকে না থাকে বইয়ের খোঁজটা অন্তত রাখিস। খালি চাকরি বাকরি করলে হবে?
বিশ্বাস করো,
বড় বড় তো ডায়লগ লিছিস।
আচ্ছা থাম।
হ্যাঁ দেখ।
সত্যিকারের কথা বলছি, এগুলো করতে গেছিল আমি সত্যি জানি না। আমি তোমাকে শুয়ে বলতেছি, বিশ্বাস করো আমি এরকম কোনো কিছু রাখিনি। আর উনি কোত্থেকে এসে কি বললো মানে আমি তো বুঝতেই পারতেছি না।
আসলে আমি তোমাকে মন থেকে ভালোবাসি বা বিয়ে করেছি, আমি চাইনি তুমি দুশ্চরিত্র হয়ে আমার সামনে থাকো। এগুলো তোমার ব্যাগে আসলে এগুলো আমি আশা করি কখনো, কিন্তু আমার বন্ধুকে আমি অনেক খারাপ কথা বলেছি, অবিশ্বাস করেছি তোমার জন্য, কিন্তু আজকে এই প্রমাণটা দিয়ে গেল সে, তুমি যে এত খারাপ, এত নোংরা, আমি আগে কখনো ভাবিনি।
আচ্ছা বিশ্বাস করো তুমি আমাকে ভুল বুঝতেছো, সত্যি বলতেছি আমি ওগুলো খবর সত্যি জানি না।
এটা ধরো, ভুল বোঝাবুঝির কোনো কিছু নেই, তুমি তোমার পথ দেখো, আমি আমার পথ দেখি। যাও,
মানেটা কি? কি বলতেছো তুমি এগুলো?
তুমি কিচ্ছু বোঝো না,
শোনো না, বিশ্বাস করো আমি এগুলো সত্যি কিছু জানি না। এই এক
এখানে বিশ্বাস অবিশ্বাস কোনো কিছু না। যাও, তুমি কোথায় যাবে যাও।
ভাই আপনার বউয়ের সাথে যে আচরণ করলেন সম্পূর্ণ ভুল করলেন।
এই আমার বউয়ের সাথে আমি আচরণ খারাপ করছি কি ভালো করছি তুই কি করে জানলো?
আপনার বউয়ের সাথে একটা চক্রান্ত হয়েছে ভাই।
কিসের চক্রান্ত?
তাহলে শুনুন। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, টাকাটা দেন।
আচ্ছা থাক, টাকাটা দাও।
এই যে ভাই। আচ্ছা চল।
আসো
আরে দাঁড়াও না, আর সারাক্ষণ ফোনে এত কিসের কথা তুমি বলো তো?
আসো।
যাও, আজ মজা দেখাবো।
ঠিক আছে, ফোনটা একটু রাখো।
সূচনা, কোথায় যাচ্ছ? চলো বাসায় যাই।
আমার যেখানে খুশি সেখানে যাচ্ছি, আমি তোমার সাথে কোথাও যাবো না। যে স্বামী আমার বিশ্বাস করে না তার সঙ্গে আমি কোথাও যেতেও চাই না।
আসলে তখন যে আচরণটা করেছি এখানে আমি নিজেই দুঃখিত, আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে মানে?
চলো বাসায় চলো।
তার মানে কি তুমি জানতে পারছো কে এই কাজটা করছে?
হ্যাঁ, এগুলো টোটাল ষড়যন্ত্র, আমার বন্ধুরা তোমার সাথে এই কাজটুকু করেছে, আমি বুঝতে না পেরে তোমাকে অনেক অপমানিত করেছি।
এটা আমি আগেই বুঝতে পারছিলাম, কারণ আমি তো কোনো জায়গায় যাইনি। একমাত্র যখন আমি স্যান্ডেল মুছাচ্ছিলাম নিশ্চয়ই ওখান থেকে কিছু একটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটাই হয়েছে।
যাক, অবশেষে যে তুমি তোমার ভুলটা বুঝতে পারছো এতে আমি অনেক খুশি। তবে কথাটা মাথায় রেখো, এবারের মতো আমি তোমার সঙ্গে যাচ্ছি, কিন্তু পর মুহূর্তে যদি তুমি তোর বন্ধুদের বা অন্য কারোর কথা শুনে আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করো বা আমাকে ভুল বোঝো, তখন কিন্তু আমার সিদ্ধান্তটা আমি নিব।
ওকে, চলো বাসায় চলো।
চলো।